সাহস হও নিজের প্রকৃত সত্তা উন্মোচনের জন্য। সব ভালোবাসা তোমার নিজের ভিতরে ভালোবাসা থেকে উৎপন্ন হয়। সুতরাং এক, নিজেকে ভালোবাসো। ঠিক করো তুমি অন্যের থেকে কি রকম ব্যবহার প্রত্যাশা করো। নিজের মূল্য বোঝার চেষ্টা করো। দুই, একজন মানুষ যে তোমাকে নিচে নামাতে পারে সেটা তুমি, সুতরাং কখনো নিজেকে ছোট হতে দিও না। তিন, কেউ তোমার অনুমতি ছাড়া তোমাকে ছোট করতে, ইনফেরিয়র দেখাতে পারে না। চার, নিজের স্বাস্থ্য ঠিক রাখো, নিজের যত্ন নাও। যে জিনিসগুলো তোমাকে তুমি তৈরি করেছে, যেগুলো তোমার সৌন্দর্যগুলোই, সেগুলো নিয়ে নিজে সুখী থাকো। পাঁচ, তুমি নিজেকে যেমন ভাবে ভালোবাসবে সেভাবেই অন্যরা তোমাকে ভালোবাসতে শিখবে। ছয়, নিজের ভুল ত্রুটির প্রতি সহজ হতে হবে, কেউ নিখুঁত নয়। নিজের সীমাবদ্ধতাকে স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। এভাবেই নিজেকে ভালো রাখতে হবে। ভালোবাসা নিয়ে ভালো থেকো।